আই হেইট মাই মাইন্ড, এই কথাটা কখনো কাউকে বলতে শুনছেন? অবশ্যই শুনছেন। হুম, আমরা এমন একটা সমাজে বসবাস করি, সেখানে হচ্ছে আপনার যদি একটা জিনিসের ভালো মানে বের করেন, এই জিনিসটা হচ্ছে খারাপ, আপনি আপনার অপরাধ করে ফেলছেন, হ্যাঁ, আপনাকে নিয়ে হাসাহাসি করবে যে বুঝে না, কিছু বুঝে না। আর আপনি যদি একটা জিনিসের খারাপ মানে বের করেন, তার মানে আপনি স্মার্ট হয়ে গেলেন, আপনি কুল হয়ে গেলেন। ওই যে আই হেট মাই মাইন্ড, এই কথাটা অনেকে নিজেকে কুল প্রমাণ করার জন্য ব্যবহার করে, মনে করে যে আমি অনেক স্মার্ট হয়ে গেলাম এই কথাটা বলার পরে। হুম, কয়েকটা উদাহরণ দিই। অনলাইন ক্লাস, একটা স্টুডেন্ট স্যারের ক্লাসে ঢুকতে পারছে না। এখন আপনি যদি কোনো বন্ধুকে বলেন যে দোস্ত আমি তো স্যারের ক্লাসে ঢুকতে পারছি না, স্যারকে বল আমারে ঢুকাইতে, সিম্পল একটা কথা। এখন এই কথাটা আপনার কাছে কি অন্যরকম কোনো কিছু মনে হচ্ছে? এই কথা শোনার পর কি আপনার অন্য কোনো জিনিস মনে হচ্ছে, নেগেটিভ কিছু? যদি মনে হয় সমস্যাটা আমার না, সমস্যাটা এই কথার না, সমস্যাটা যে বলছে তারও না, সমস্যাটা আপনার, আপনার মস্তিষ্কের। আপনার মস্তিষ্কের চিন্তা ধারা সবসময় নেগেটিভ। হ্যাঁ, আপনি যে কোনো কিছুর একটা নেগেটিভ জিনিস বের করেন। হুম, যেমন এই যে আমি ঢুকতে পারছি না, স্যারকে বল আমারে ঢুকাইতে, একটা ভালো একটা কথা, হুম, একটা পজিটিভ একটা কথা। এই কথার মধ্যে অন্য কোনো মানে নাই, কিন্তু আপনি জোর করে এই অন্য জিনিস মানে বের করছেন, কয়েকটা শব্দে এই ঢুকানো বের করা। হুম, তারপরে মনে করেন যে সিম্পল একটা কথা, আমি বাজারে গেলাম, বাজারে যাওয়ার পরে এক কেজি পটল কিনছি, আমি বললাম এই ব্যাগের মধ্যে ভরে দেন। এই কথাগুলো শুনেও কি আপনার কাছে অন্য কিছু মনে হচ্ছে? আপনার মস্তিষ্কের সমস্যা ভাই, এটা আমার সমস্যা না। এই কথাগুলোকে পজিটিভ ভাবে নিতে শিখেন। হ্যাঁ, যে কোনো কিছুর মধ্যে আমরা নেগেটিভ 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 দরকার নাই ভাই। আর এই জিনিসটা বলার পরে আই হেট মাই মাইন্ড, আমি কুল হয়ে গেলাম, না ভাই আপনি কুল হলেন না, আপনার মস্তিষ্ক যে বিকৃত হইতেছে তার একটা প্রমাণ এটা। আই হেট মাই মাইন্ড বলে আপনি কখনোই কুল হন নাই ভাই, আপনার মস্তিষ্কে বিকৃতের প্রমাণ এটা, আপনার কুলনেসের প্রমাণ না, আপনার স্মার্টনেসের প্রমাণ না ভাই, বিশ্বাস করেন। তাই আসেন আমরা সবকিছুর মধ্যে একটা পজিটিভ জিনিস খুঁজে বের করি। হ্যাঁ, যে কোনো একটা নর্মাল কথাকে নর্মাল ভাবে নেই, হ্যাঁ, যেগুলোর মধ্যে অন্য কিছুর মানে বের করার দরকার নেই। হ্যাঁ, তাহলে মনে করেন সমাজটা সুন্দর হবে, জীবনটা সুন্দর হবে। ধন্যবাদ।